Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল রান্না করব, কি করব, যেহেতু গ্যাস নাই, মাঝখান দিয়ে কয়েকদিন কি সুন্দর গ্যাস ছিল, এখন আবার গ্যাস থাকে না। তো রান্না করতে খুব সমস্যা হচ্ছে, ঝামেলা হচ্ছে। তো পরে দিকে করলাম, একটু রান্না বসালাম এবং কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ছোট্ট একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্টস করে আপনার ফুল ভিডিও দেখবেন, হয়তো যদি কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো পরে দিয়ে কী করলাম, এই যে এখন মশারির ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। তো আগে মশারির ডালটা একটু তেলের মধ্যে ময় মশলা দিয়ে একটু ভাজছি, ভাইজা তারপরে ইয়া দিয়ে দিছি, পেঁপেটা দিয়ে দিছি। পেঁপে দিয়া তারপরে ইয়া করব, শুকনো শুকনো যখন রান্না করে পেঁপে দিয়ে তখন খুব ভালো লাগে। তো পরে দিয়ে কী করলাম, এই যে একটু ঝোলটা বেশি পড়ে গেছে, আস্তে আস্তে ঝোল দিয়া করলে ঝোল চলে যাবে। সমস্যা হচ্ছে গ্যাস থাকে না তো, তো ওটার জন্য কেমন জানি আস্তে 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 যা অবস্থা হইতেছে। তো পরে দেখি করলাম, এখন আজকে আবার ছেলেটা অসুস্থ, আজকে আবার ছেলের জ্বর আসছে, শরীরটাও ছেলের খারাপ। পরে বুঝতেছি না কি করবো। এর পরে দিয়ে এখানে আবার আলু কষাইতেছি, পাতা রান্না করব, শিং মাছ দিয়ে পাতা দিয়ে আলু দিয়ে রান্না করব। এই যে এখানে পাঁচ মিশালি শাক, তিন চার রকম শাক দিয়ে তারপরে শিং মাছ দিয়ে রান্না করব। তো এই যে শিং মাছটা একটু ভালো করে কষে, এখনও জল দেই না, হালকা জলের মধ্যে। পরে কি করছি, মাছটা দিয়ে দিচ্ছি। শিং মাছটির ভিতরে প্রচুর পরিমাণ ডিম। তো পরে দিয়ে কী করলাম, হালকা একটু পানি দিয়ে জল দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রাখিয়ে রাখবো। তো আর এইভাবে আস্তে আস্তে পরে খুব ভালো লাগে। আর এখানে চলে আসছি দুই পিস ইয়া পাঙ্গাস মাছ নিয়ে, কারণ আজকে পাঙ্গাস মাছের কিমা বানাবো। তো এটার জন্য কি করছি, যে পেঁয়াজ কুচি করছি, কাঁচামরিচ কুচি করছি, ভালো করে কুচি করতে হয়, চিকন চিকন করে কিছু করে, কিছু ধনিয়া পাতা কুচি। আর এখানে আলু সিদ্ধ করছি, আলু সিদ্ধ করে তারপর আলু মাখে এখন কয়েকটা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে মাখতেছি। পরে দিয়ে মেখে তারপরে ইয়া দিয়ে দিব, এই যে একটু হালকা হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিয়া ভালো করে ম্যারিনেট করতে হবে, ভালো করে মাখতে হবে। মাইখা তারপরে ইয়া এই যে মাছটা ভালো করে ইয়া করতে। এগুলো তো আসলে পাঙ্গাস মাছে কোনো কাঁটা থাকে না। আর বিশেষ করে ইয়া করছে, ছেলে যখন অসুস্থ হয় তখন ওই ছেলে কি করে, মুখে স্বাদ লাগে না তো, তো ওটার জন্য বলে এটা খাবে ওটা খাবো, মানে এ মানে বিভিন্ন বাহানার ধরে ছেলে। তো পরে বলতেছে ওই দিন আবার পাঙ্গাস মাছের কিমা বানাচ্ছি, আজকে আবার বানাইতেছি। তো ওটার জন্য এই যে কটা কিমা দিয়ে ভাত খাবে। তো এই যে এখন আলু দিয়ে দিলাম, আলু দিয়ে দিয়ে ছোট ছোট করে হাতে মাইখা ছোট ছোট করে বাড়ার মতো পেঁয়াজের মতো ইয়া করে তারপরে তেলে ভাজবো। আসলে এভাবে খাই কি খাইছেন আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে, কারণ আমার কাছে খুব ভালো লাগছে। আমি কখনো বানাইনি, এই প্রথম বানাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো পরে দেখি করলাম, যেহেতু আজকে ভিডিওটা আর অন্য কিছু দেওয়া হয়নি, শুধু রান্না করছি, রান্না শুধু একটু হালকা রান্না বান্না নিয়ে করছি। আর এই যে এখানে তেল দিয়ে ভাজতে হবে, কারণ হালকা তেল দিয়ে, তেল বেশি দিব না, হালকা তেলের মধ্যে দিয়া তারপর সরিষার তেল দিয়ে ভাজতে হবে। সরিষার তেল দিয়ে ভাজলে খুব ভালো লাগবে, যে হালকা তেলের মধ্যে তো ভাজলে খাইতেও ভালো লাগে। আর চুলার মধ্যে নাই আগুন, গ্যাস থাকে না কিছু না, যা অবস্থা এখন আবার চলতেছে। সকালে একটু থাকে, এরপরে দুপুরে এগারোটার পরে আর থাকে না। তো পরে দেখি করছি, যেহেতু এখন ছেলের স্কুলও নাই, কোনো প্রাইভেট নাই, কোনো কিছু নাই, তো ওটার জন্য আসলে আর ইয়া করা হয় না। রান্না মন যখন চায় তখন রান্না করি। গতকালকে একবার শরীরটা খুব অসুস্থ হয়েছে, জ্বর চলে আসছে, শরীর কাঁপায়, দুই তিন প্রায় দুই তিনটা মালসি গায়ে দিছিলাম, এরকম খারাপ লাগতেছে। আর আজকে দিয়ে ছেলেরও জ্বর চলে আসছে, তো জানি না। তো আমার যারা আমার পাশে থাকবেন তো ফুল ভিডিওটা দেখবেন, যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লাগে। তো আসলে আপনাদের ভালোবাসা পেয়ে আজ আমি এতটুকু পর্যায়ে আসছি, এতটুকু পর্যায়ে আসছি। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই আমার এভাবে সাপোর্ট করার জন্য। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।